হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে এমন একটি কথা বলবো যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে ছোটো ভাই আমাদেরকে এত একটা সুন্দর একটা জিনিস উপহার দিয়েছে, তার জন্য ছোটো ভাইকে থ্যাঙ্কসও জানানো দরকার। আমি thanks নেব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, এতে আমি খুশি। আজকে আপনাদের এমন একটা নাটকের কথা বলবো যার নাটকটার উপর দেখলে কাহিনীর মাঝেও আছে, আবার হাসির মাঝেও আছে, যখন যেটা আপনার মন, আপনাদের একদম মনের মতন বানিয়েছে নাটকটা। আপনার একটা নাম হয়েছে যে দুই সতীনের ঘর। তারা দুই বোন, বড় বোনের সন্তান ধারণ করতে পারে না, তারা অসুখ অসুবিধা ছিল। এখন তার শালিকা তার ছোট বোনকে তার জামাই বিয়ে করেছে, তাদের বাড়ি সবাই মেনে নিয়েছে। এখন বাড়ির সমালোচনা করে তাদের বিয়ে হয়েছে, কিন্তু তারপরও সে যখন বিয়ে শাদী হয় তখন সে নিতে পারছিল না, নিতে পারছিল না কারণ তার সতীনে আসছে, সে কি নিতে পারে? আপনাদের তার আগে বলতেছি, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন, একটু লাইক করে দিবেন। আমাদের আমার ছোটো ভাইটা একটু পাশে দাঁড়াবেন, যেন ছোটো ভাইটা আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারে এবং নতুন নতুন ভিডিও দিতে পারে। ভালো কোনো নাটক আসলে আপনাদেরকে জানিয়ে পারে। নাটকটা এত সুন্দর বানিয়েছে, আমি দেখি অবাক হয়ে গেছি। নাটকটার নাম হয়েছে এ দুই সতীনের ঘর। আবারও বলতেছি, নাটকটার নাম হয়েছে দুই সতীনের ঘর। আপনাদের যদি নাটকটা একটু ভালো লেগে থাকে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এই নামে যে দুই সতীনের ঘর সার্চ দিলে না নাটকটা চলে আসবে। আপনারা স্কিপ করে না দেখে পুরো ভিডিওটা সুন্দর সুশীলভাবে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীটা কতই না সুন্দর আবার কতই না খারাপ। নাটকটার মাঝে এমন একটি জিনিস লুকিয়ে আছে, এই মানুষের মাঝ থেকে নেওয়া মানে মানুষের অভিজ্ঞতা বর্তমান সংসার জীবনে এমন হয়েই থাকতেছে কম বেশি। তাই হয়তো নাটকটা বানিয়েছে। নাটকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনাদের দেখলে আপনাদেরও ভালো লাগবে অবশেষে। সতীনের বাচ্চাটা বড় বোনের কাছে নিয়ে এসেছে। নাটকটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই ভালো। আপনার ইউটিউব চ্যানেলে দেখে আসবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন।